হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি ভাটিয়ারী পাহাড় থেকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন bhatiari lake, Bangladesh military academy, তার পাশে এই ভাটিয়ারী পাহাড়টি। তো চলুন ভাটিয়ারী পাহাড় এবং আশেপাশের যে লেকের সৌন্দর্য উপভোগ করি।
চট্টগ্রাম সিটি গেট থেকে মাত্র ২০ মিনিটের দূরত্বে ভাটিয়ারী পাহাড় ও ভাটিয়ারী লেকের অবস্থান। ভাটিয়ারী বাস স্টপেজ থেকে পূর্ব দিকে চলে গিয়েছে ১১ কিলোমিটার রাস্তা, যার নাম ভাটিয়ারী হাটহাজারী সংযোগ সড়ক। পাহাড়ি এই রাস্তাটি দেখে মনে হবে যেন পার্বত্য অঞ্চলের পাহাড় ফুঁড়ে আঁকাবাঁকা উঁচু নিচু মসৃণ রাস্তা পেরিয়ে দুপাশের অভূতপূর্ব এক স্মৃতি নিয়ে ছুটে চলেছি কোনো এক রোমাঞ্চকর গন্তব্যে। এ পথে চলতে গেলে সহসাই আনন্দে শিহরিত হয়ে উঠবে যে কারো মন। চলতি পথে রয়েছে ভিন্নধর্মী বিনোদনের ব্যবস্থাও। সবকিছু মিলিয়ে এটি হয়ে উঠেছে বাংলাদেশের সুন্দরতম রাস্তাগুলোর মাঝে অন্যতম একটি ভ্রমণ পথ। রাস্তার শুরুতেই পড়বে উঁচু নিচু মসৃণ পথ, পাহাড়ের ভাঁজে জুম চাষ, সেনাবাহিনীর ট্রেনিং গ্রাউন্ড, পাহাড় জুড়ে বৃক্ষরাজির নৈসর্গিক সৌন্দর্য। পাহাড় ঘেরা নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি ভাটিয়ারী দেখলে কবি জীবনানন্দ দাশের কবিতাটি মনে পড়ে যায়। বাংলার রূপ দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ দেখিতে চাহি না আর। ভাটিয়ারী পাহাড়ের মাঝে আছে অপূর্ব সুন্দর এক লেক, যার পরিচ্ছন্ন পানি আপনাকে করবে বিমোহিত। চাইলে একটু বোট রাইডও করে নিতে পারেন, রয়েছে এরও সুব্যবস্থা। ভাটিয়ারী লেকটি দেখতে অনেকটা সাপের মতো এঁকে বেঁকে বয়ে চলেছে। সূর্যের সোনালি আলো লেকের জলে প্রতিফলিত হয়ে যেন সোনার মতো চকচক করে।
বর্ষাকালে bhatiari lake তার যৌবন ফিরে পায়। এ সময় লেকের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। ভাটিয়ারী লেকে নির্দিষ্ট টাকার বিনিময়ে নৌকায় চড়া এবং মাছ ধরার ব্যবস্থা রয়েছে। আর সেনানিবাস এলাকায় অবস্থিত হওয়ায় ভাটিয়ারী লেকে পরিবার পরিজন নিয়ে ঘোরার ক্ষেত্রে নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা করার কোনো সুযোগ নেই। বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত সর্বসাধারণের জন্য উন্মুক্ত সানসেট পয়েন্ট, যার মাধ্যমে আপনি পাহাড়ে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন বঙ্গোপসাগরের সূর্যাস্ত। এখান থেকে তাকালে দেখা যাবে বাংলাদেশ মিলিটারি একাডেমি এবং সমুদ্র উপকূল। কিছু দূর এগোলেই টিলার বাঁকে দেখা মিলবে Bhatiary golf and country club, যা কিনা দেশের গলফ ক্লাবগুলোর মধ্যে অন্যতম, যা ঘুরে দেখতে পারেন, তবে তা অবশ্যই অনুমতি সাপেক্ষে। বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা সংরক্ষিত এই এলাকাটির রাস্তা ও তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য আসলেই নান্দনিক। অল্প দূরত্বের এই রাস্তায় আসলে অনেক প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। রাস্তা জুড়ে বিনোদন কেন্দ্রগুলো সন্ধ্যা নাগাদ বন্ধ হয়ে যায়। রাত ৮টা থেকে নিরাপত্তাজনিত কারণে এই রাস্তা দিয়ে জনসাধারণকে আর প্রবেশের অনুমতি দেওয়া হয় না।
নিজেকে যদি প্রকৃতির মধ্যে বিলীন করে দিতে চান, যদি পরিবার পরিজন নিয়ে কিছুটা সময় সতেজ অক্সিজেন কিংবা হিম বাতাসে সবুজের বুকে হারাতে চান, যান্ত্রিকতার বেড়াজাল থেকে বেরিয়ে মুক্ত পাখির মতো উঠতে চান, কিংবা কিছুটা সময় নীরবে নিভৃতে নগ্ন পায়ে সবুজ ঘাসের আস্তরণে প্রিয় মানুষটির হাতে হাত রেখে চলতে চান, তবে আপনাকে অবশ্যই আসতে হবে সীতাকুণ্ডের ভাটিয়ারিতে অবস্থিত মিলিটারি একাডেমির পাশে নিরিবিলি নিরাপদ মনোরম এই পাহাড়ের বুকে। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে।